পরীক্ষার ঘন্টা কিন্তু বেজে গিয়েছে, আর দশ বারো দিন পর থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে শুরু হতে চলেছে ক্লাস নাইনের ফার্স্ট summative পরীক্ষা। ফার্স্ট summative পরীক্ষার সম্পূর্ণ suggestion নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। আমি যেহেতু বাংলা বিষয় নিয়ে শিক্ষকতা করি, তাই আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেব বাংলার প্রতিটা গদ্য পদ্য থেকে কোন কোন অংশ চূড়ান্ত গুরুত্বপূর্ণ, কোন কোন প্রশ্ন পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলেই আসতে চলেছে, ব্যাকরণের কোন কোন পার্টে, শঙ্কুর কোন কোন অংশে অবশ্যই একবার হলেও চোখ বোলাবে। সবকিছু জানতে নবম শ্রেণী অর্থাৎ ক্লাস নাইনের ছোট ছোট ভাই বোনেরা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো আর আমাকে কমেন্টে লিখে জানাও তুমি কোন স্কুলে পড়ো। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের সিলেবাসের প্রথম কবিতা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এখান থেকে আমি তোমাদের পরামর্শ দেব একটি বড় প্রশ্নকে অত্যন্ত ভালোভাবে রেডি করতে। তোমরা মিলিয়ে নেবে, পশ্চিমবঙ্গে কয়েক হাজার স্কুল আছে, ফার্স্ট summative পরীক্ষাতে নব্বই শতাংশ স্কুলে এই প্রশ্নটি আসবেই। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির বর্ণনা দাও, কিংবা কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টির ফলে সেখানকার প্রজারা যে দুর্দশার মুখোমুখি হয়েছিল তার বর্ণনা দাও। এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে রেডি রাখবে। পাঁচ নাম্বার মানের এই প্রশ্নটা এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই কবিতা থেকে তিন নাম্বারের আর দু তিনটে অংশ একটু হলেও দেখে রাখবে। প্রথম, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। কোথাকার প্রজা? রড় কথার অর্থ কি? তাদের এই আচরণের কারণ কি? এখান থেকে দ্বিতীয় আরেকটি প্রশ্ন দেখবে, কলিঙ্গের সোঙরে সকল লোক যে জৈমিনী, জৈমিনী কে? তাকে সবাই স্মরণ করেছিল কেন? এই দুটো তিন নাম্বারের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও এখান থেকে প্রচুর শর্ট হতে পারে। কেমন এমসিকিউ এসএকিউ হবে? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতার মূল কাব্যগ্রন্থের নাম লেখো। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কেউ কেন নিজের অঙ্গ দেখতে পারেনি? চিকুর, ঈশান এই দুটো শব্দের অর্থ কি? কোন পবনে মেঘ দূর দূর করে ডাকে? চারি মেঘের নাম লেখো। অষ্টগজরাজের নাম লেখো। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে ড্যাশ, এই শূন্যস্থানে কি বসবে? প্রজা ভাবয়ে বিষাদ, কোনখানকার প্রজা, কেন তারা বিষণ্ণ? প্রজা চমকিত, প্রজারা কেন চমকিত? তারপর ব্যঙ্গ তড়কা বাঁচ বলতে কি বোঝানো হয়েছে?
পরিচ্ছিন্ন কথাটির অর্থ কি? এক কথাতে দিতে পারে জৈমিনী কে ছিলেন, ভুজঙ্গ শব্দের অর্থ কি, হেজ্জা শব্দের অর্থ কি, চণ্ডীর আদেশ কে পেয়েছিলেন, তিনি কি করেছিলেন, চারিদিকে বহে ঢেউ ড্যাশ কেমন ভাবে। আর একটা প্রশ্ন দিতে পারে, মুকুন্দ চক্রবর্তীর উপাধি কি? শ্রী কবি কঙ্কন। আরেকটি প্রশ্ন অনেক স্কুলেই দেয়, ভনিতা কাকে বলে? মধ্যযুগের কবিরা কবিতার শেষ অংশে নিজের নাম পরিচয় জ্ঞাপন করতেন, একেই ভনিতা বলা হয়। চলে যাচ্ছি পরবর্তী অংশে, এবার নাটক ধীবর বৃত্তান্ত। এখান থেকে তোমাদের যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, কারা, কেন, কখন বন্ধু হয়েছিল, ধীবর চরিত্রের আলোচনা, এই দুটো বড় প্রশ্ন। সঙ্গে সঙ্গে তোমরা দেখে রাখবে ধীবর আংটি পাওয়ার ব্যাপারে যে ঘটনাটি বলেছিলেন সেইটা, এই তিনটে জিনিস খুব ভালো করে দেখবে পাঁচ নাম্বারের জন্য। আর তিনের জন্য প্রভু অনুগৃহীত হলাম, কে কখন কেন এ কথা বলেছেন, আংটিটা রাজার খুব প্রিয় ছিল, রক্ষী এবং শ্যালকের কেন এমন মনে হয়েছে। এখান থেকে শর্ট কেমন আসতে পারে, ধীবর বৃত্তান্ত মূল গ্রন্থের নাম লেখো এর, তারপর এটি কে তর্জমা করেছেন, শকুন্তলা কার তপবনে থাকতেন, শকুন্তলার বিয়ের সময় কর্ণ কোথায় ছিলেন, শকুন্তলা তার টের না পাওয়ায় শকুন্তলা কি টের পাননি, শকুন্তলাকে কে কি অভিশাপ দিয়েছিল, শকুন্তলার একজন সখীর নাম লেখো, শকুন্তলার আংটি কোথায় হারিয়ে যায়, ধীবরের বাড়ি কোথায়, ধীবর কি কি দিয়ে মাছ ধরত, জীবিকা সম্পর্কে ধীবর যে লাইনটা বলেছে তার তাৎপর্য যদি স্কুলে করিয়ে থাকে যায় একটু দেখে নেবে। দুই রক্ষীর নাম কি, ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে বলে তাকে কি বলা হয়েছিল, ধীবরের মৃতদেহ কাদের দিয়ে খাওয়ানোর কথা বলা হয়েছিল, মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন, কোন সংবাদ, তারপর কে জেলের হাতের বাঁধন খুলে দিল, ধীবর রক্ষীদের কিসের দাম হিসেবে তার পারিতোষিক থেকে অর্থ দিয়েছিলেন, এগুলো কিন্তু তোমাদের একটু হলেও দেখতে হবে। এবার ইলিয়াস, ইলিয়াস থেকে যদি স্কুলে ইলিয়াস বাদে অন্য কারো চরিত্র পড়িয়ে থাকে তবে সেগুলোও পড়বে, নচেত শুধু ইলিয়াস চরিত্র পড়বে পাঁচে। তাছাড়া যদি স্কুলে বলে শামসেমাগির চরিত্র, তাহলে সেটাও কিন্তু দেখতে হবে, না বললে ওটা স্কিপ করতে পারো। বিশেষ করে নয় নাম্বার পৃষ্ঠাতে সুখী জীবন কাকে বলে কোনোদিনও বুঝিনি, বা পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি, বা অর্ধ শতাব্দী ধরে সুখ খুঁজে এতদিনে পেয়েছি। শামসেমাগি যেটা বলছেন যে জীবনের শেষ প্রান্তে এসে সবকিছু হারিয়ে আমি সুখী, কেন এ কথা বলেছেন? এখানে তোমাকে লিখতে হবে প্রথমে যখন তারা ধনী ছিল তখন তাদের কি কি চিন্তা ছিল, তারপর সব হারিয়ে তারা কিভাবে সুখী হলেন, এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়াও এই আর কি গল্প থেকে তোমরা যেগুলো দেখে রাখবে শর্ট প্রশ্ন হিসেবে, ইলিয়াস কোথায় বসবাস করতেন, তিনি জাতিতে কি ছিলেন, তার বিয়ের কত বছর পর বাবা মারা যায়, তখন তার সম্পত্তি কি ছিল, কত বছর তিনি পরিশ্রম করেন, তারপর তার সম্পত্তি কি হয়, তার বাড়িতে বড়লোক হওয়ার পর মজুরানি আর মজুররা কখন কি কাজ করত, প্রতিবেশীরা ঈর্ষা করে কি বলতো, বাড়িতে কেউ এলে ইলিয়াস তাকে কিভাবে স্বাগত জানাতো, ইলিয়াসের সম্পত্তিতে কেন টান পড়ে, ইলিয়াস কেন সর্বহারা হয়। তিনের জন্য এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। ইলিয়াসের স্ত্রীর নাম কি, ইলিয়াস প্রতিবেশীকে কেন ধন্যবাদ দিয়েছিল, এগুলো তোমরা কিন্তু একটুখানি দেখবে। আহ অতিথিরা বিস্মিত, গৃহস্বামীও বিস্মিত কেন, বন্ধুগণ হাসবেন না, এটা তামাশা নয়, কোন প্রসঙ্গে এটা বলা হয়েছে, আহ এই রকম প্রশ্ন কিন্তু তোমাদের এখান থেকে দেওয়া হবে। বা আহমদ শাহর বাড়িতে ইলিয়াস ও তার স্ত্রী কখন কি কাজ করতেন। এবার দাম গল্প, দাম গল্প থেকে এই গল্পের শেষ পৃষ্ঠা থেকে একটি বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। দাম গল্প হলো ছাত্র শিক্ষকের সম্পর্কের দলিল, আলোচনা করো। একই প্রশ্ন একটু ঘুরিয়ে দিল, এ অপরাধ আমি বইব কি করে, এ লজ্জা আমি কোথায় রাখবো। কেন বক্তা শেষে এই হীনমন্যতায় ভুগেছেন বা কেন তিনি লজ্জিত হয়েছেন, দুঃখিত হয়েছেন। বা এটা দিতে পারে, স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি, কার কখন কেন এমন মনে হয়েছে। প্রশ্ন এতভাবে আসতে পারে, উত্তর কিন্তু একটাই হবে। যাই হোক, সাজেশনের পরবর্তী অংশে যাওয়ার আগে বলি, ক্লাস নাইনের প্রশ্ন স্কুলের স্যারেরা করেন, এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন হবে। তুমি দেখবে তোমার স্কুলে যে প্রশ্ন হচ্ছে পাশের স্কুলে কিন্তু সেগুলো দিচ্ছে না। তাই নাইনের জন্য আলাদা করে suggestion বলাটা কিন্তু ডিফিকাল্ট। তবে আমরা আজকের ভিডিওতে যে প্রশ্নগুলো বলছি এগুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, নব্বই শতাংশের বেশি স্কুলে এই প্রশ্নগুলিই আসবে। তবে এখানে আমাদের পরামর্শ থাকবে, ক্লাস টিচার তোমাদের ক্লাসে যে প্রশ্নগুলি বারবার পড়তে বলেছেন, বারবার প্র্যাকটিস করিয়েছেন, সেগুলিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে তোমরা প্র্যাকটিস করো, সেগুলোই কিন্তু তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ suggestion. বিশেষ করে পরীক্ষার এক সপ্তাহ আগে ক্লাসে যে প্রশ্নগুলো ধরবেন বা স্যারেরা লিখতে দেবেন সেগুলো নোট করে নেবে, দেখবে সেখান থেকেই কিন্তু অধিকাংশ প্রশ্ন তোমরা কমন পাচ্ছ। এছাড়াও এই গল্প থেকে তিনের প্রশ্ন দিতে পারে, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, এই উক্তির কারণ কি? এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়, তাৎপর্য লেখো। সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল, বক্তৃতাটির বর্ণনা দাও। এই প্রশ্নগুলো একটু দেখবে। শর্ট প্রশ্ন হিসেবে দাম গল্পের কথকের নাম কি, স্কুলের কি বিভীষিকায় ছিলেন ভদ্রলোক, তিনি কে, মাস্টারমশাই লিখতে লিখতে খড়ি ভেঙে গেলে কি করতেন, তারপর তা উনি পারতেন, উনি কি পারতেন? প্লেটোকে মাস্টার মশাইয়ের মতে স্বর্গ আর প্লেটোর দোরগোড়ায় কি লেখা আছে তা নিয়ে আমরা কোনোদিনও মাথা ঘামাইনি। বক্তারা কি নিয়ে মাথা ঘামাননি? ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার করবার পরও কথক কি কি স্বপ্ন দেখতেন, পত্রিকা কর্তৃপক্ষের কাছ থেকে তার কাছে কি আবদার এসেছিল, ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদার নয়, কেন এই উক্তি? পত্রিকায় লেখা লিখে আর সুকুমার কত পেয়েছিলেন? আরেকটা লাইন দিতে পারে আর কি তিনের জন্য, গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়, কেন এই উক্তি? ছেলেরা বিস্ময় চোখ কপালে তুলল কেন? সুকুমার বক্তৃতায় কি কি কোটেশন ব্যবহার করেছিলেন, কোনটা কার নামে চালিয়েছিলেন, এগুলো একটু দেখবে। আর এই অংশগুলোই মূলত তোমরা এখান থেকে পড়বে। এবার তোমাদের সিলেবাসের অন্তিম কবিতা নোঙর। নোঙর কবিতা থেকে একটা বড় প্রশ্ন খুব ভালো করে প্র্যাকটিস করো। নোঙর কবিতায় কবি জীবনের বা মানব জীবনের কোন সত্য ধরা পড়েছে বা কোন আক্ষেপ ধরা পড়েছে, মোট কথা কবিতার বিষয়বস্তুটা ভালো করে পড়ে রাখো, খুব গুরুত্বপূর্ণ এটা। এছাড়া সারা রাত তবু দাঁড় টানি, সারা রাত মিছে দাঁড় টানি, এই দুটো লাইনের ব্যাখ্যাও কিন্তু দেওয়া হতে পারে। শর্টের জন্য নোঙর কথার অর্থ কি, আর নোঙর কবিতার মূল কাব্যগ্রন্থের নাম কি, কবি কোথায় পাড়ি দিতে চান, নোঙর কোথায় পড়ে গেছে, ফুলে ফুলে ওঠে কি ফুলে ফুলে ওঠে, আহ এ তরিতে মাথা ঠুকে কারা মাথা ঠুকে কোন দিকে যায়, স্রোতের প্রবল প্রাণ কে আহরণ করেন, কবির তরিতি কোন ধরনের, মাস্তুল কি, পাল কি, আর নোঙর কি, নোঙর কিসের প্রতীক, সাগর গর্জনে কি কেঁপে ওঠে বা নিস্তব্ধ মুহূর্তগুলো কিসে কেঁপে ওঠে, কবি প্রতিবাদ দাঁড়ের নিক্ষেপে কি শুনতে পান, কবির তরি ভরা কি রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের একটু হলেও দেখতে হবে। এবার আমরা আসব ভাব সম্প্রসারণে। দেখো, ভাব সম্প্রসারণের কোনো suggestion হয় না, স্কুলে স্যার ম্যাডামরা যেগুলো পড়তে বলেছেন সেটাই পড়বে। স্কুলে তোমাদের যে ব্যাকরণ বই রয়েছে সেখানে যে যে ভাব সম্প্রসারণ আছে ভালো করে প্র্যাকটিস করবে। তবুও বলা যায় না যে তার মধ্যে থেকেই কমন আসবে, স্যারেরা যে কোনো জায়গা থেকেই লাইন তুলে দিতে পারেন, তাই একটু বিষয়টা তোমাকে শিখে নিতে হবে। আমি দুটো ভাব সম্প্রসারণ বলে দেবো যেটা ফিফটি পার্সেন্ট স্কুলেই কমন আসে, তা হলো সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, আর জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই দুটো একটু হলেও দেখে রাখবে। আমি একবারও বলছি না এই দুটো করলেই কমন পাবে, বরং আমি উল্টোটাই বলছি, এই দুটোর বাইরে থেকেই হয়তো আসবে, তবুও এই দুটো একবার হলেও তোমরা দেখে রেখো। ব্যাকরণ থেকে কি করবে দেখো, বিসর্গ সন্ধি বা ক্লাসে স্যারেরা যে যে সন্ধিগুলো বারবার করিয়েছেন, বিচ্ছেদ করতে দিয়েছেন, সেগুলো একটু হলেও দেখে রাখবে। তাছাড়া তোমরা স্বরধ্বনির সংখ্যা কয়টি, মৌলিক স্বরধ্বনি কয়টি, ব্যঞ্জনবর্ণ কয়টি, এগুলো একটু দেখে রাখবে। প্লুতস্বর কাকে বলে, অভিশ্রুতি, অপিনিহিতি, স্বরভক্তি, এগুলো এর সংজ্ঞা, এগুলো কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেকটাই। লাস্ট রয়েছে আমাদের শঙ্কুর ডায়েরি। শঙ্কুর ডায়েরিটা তোমাকে খুব খুঁটিয়ে পড়তে হবে, এখানে প্রচুর শর্ট কোশ্চেন হয়। শঙ্কুর পুরো নাম কি, কত তারিখ থেকে তিনি ডায়েরি লেখা শুরু করেন, ইত্যাদি ইত্যাদি। তবু এখান থেকে কিছু প্রশ্ন তোমাকে একবার হলেও দেখতে হবে। নাম্বার ওয়ান, শঙ্কুর ডায়েরিটি লেখক কার কাছ থেকে পান, তিনি এই ডায়েরিটি কোথা থেকে উদ্ধার করেছিলেন। দ্বিতীয়, শঙ্কুর ডায়েরির বৈশিষ্ট্য কি, এই ডায়েরির অন্তিম পরিণতি কি হয়েছিল। তৃতীয়, মঙ্গলে পৌঁছানোর পর সেখানকার পরিবেশের বর্ণনা, আর সেখানে কি অমঙ্গল ঘটেছিল বা ঘটনা প্রথম দিন ঘটলো বা যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটলো, মঙ্গোলীয় সেনারা আক্রমণ করলো, এটা পড়বে। তৃতীয়ত একটা অংশ খুব ভালো করে পড়ে রাখবে, গোলঞ্চ গাছের একটা প্রসঙ্গ আছে যে শঙ্কু আরাম কেদারায় বাইরে শুয়ে শুয়ে তারা খসা দেখতো, একদিন দেখলো একটা উল্কা এসে তার গোলঞ্চ গাছের কাছে দাঁড়ালো, ওই ঘটনাটার বর্ণনা পড়বে। আর একটা জায়গা দেখবে, রকেট তৈরির জন্য শঙ্কু ভাবছে ট্যান্ট্রাম মেশাবো নাকি ভেলোসিলিকা মেশাবো, সেই যে সবুজ নীল আলোর বিস্ফোরণের প্রসঙ্গ, এটা দেখবে। আর টাফায় পৌঁছানোর পর তাদের কি অভিজ্ঞতা হলো, টাফার মানুষ কেমন, এগুলো একটু হলেও দেখে রাখবে। এ কটাই পর্যাপ্ত নয়, এর বাইরেও স্কুল থেকে স্যারেরা যদি অন্য কোনো প্রশ্ন বলে থাকেন যে আহ প্রথমবারের কেলেঙ্কারির জন্য প্রহ্লাদ দায়ী, প্রহ্লাদ কি কেলেঙ্কারি ঘটিয়েছিল, তারপর ধরো দিনের শুরুতে একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল, কাণ্ডটা কি, স্কুলের স্যারেরা আর যে যে ছোট ছোট প্রশ্নগুলো তোমাদের করিয়েছেন সেগুলো প্র্যাকটিস করতে হবে। এই হলো তোমাদের জন্য একটা সংক্ষিপ্ত গাইডলাইন। এটাকে আমি কোনো লাস্ট মিনিট suggestion বা এ কটা করলেই সব কমন পাবে এমন একেবারেই বলছি না, তবে এগুলো প্র্যাকটিস করে রেখো। আমি যে প্রশ্নগুলো বললাম তোমার রেডি আছে তো আমাকে কমেন্টে লিখে জানিও, আর তোমার অন্যান্য বন্ধুদের কাছেও ভিডিওটা শেয়ার করে দাও যাতে তারাও এই ভিডিওর সুযোগ নিতে পারে, এই ভিডিও দেখে নিজের পরীক্ষা প্রস্তুতিকে আরো শানিত করে নিতে পারে। আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা রইল।